তো ফ্রেন্ডস finally আমার একশো ডলার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমার টাকাটা ব্যাংকে আসবে, আমি দেখিয়ে দেবো যে একশো ডলার কীভাবে কমপ্লিট হয়েছে। এবং কি ফ্রেন্ডস দেখবেন যে অনেকের কিন্তু একশো ডলার এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। এই যে এই যে একশো ডলার কিন্তু সর্বপ্রথম চ্যানেল মনিটাইজেশন হলে কিন্তু এর একটা রুলস থাকে ইউটিউবের কাছে যে একশো ডলারের উপরে কিন্তু আপনার সর্বপ্রথম কিন্তু জমা করতে হবে, তারপর কিন্তু সেই টাকাটা কিন্তু আপনার ব্যাংকে ট্রান্সফার হবে। আর এবং কি অনেকেই দেখবে অনেকেই চ্যানেল আছে যে একশো ডলার পূরণ করতে করতে এক বছর, দেড় বছর, দু বছর পর্যন্ত সময় লাগে। তা আমার সাত থেকে আট মাসের মধ্যে কমপ্লিট হয়েছে। এখানটা আমি যদি ওয়াইটি স্টুডিওটা যদি এখানটা আমি যদি ওপেন করি, তো ওয়াইটি স্টুডিওটা এখানটা আমি ওপেন ওপেন করার পরে এখানটা আমি দেখিয়ে দিচ্ছি যে আমার কোন জায়গায় একশো ডলার কমপ্লিট হয়েছে। এ দেখুন অলরেডি আমার finally কিন্তু একশো ডলার কমপ্লিট হয়েছে। দেখুন ঠিক আছে, এই যে মানে আমার আমার এই যে মানে একশো ডলারটা এই যে কমপ্লিটটা হয়েছে, এই টাকাটা কিন্তু আমার ব্যাংকে আসবে। প্লাস ফের আমি কিন্তু ছয় ডলার তেরো সেন্ট আমি ইনকাম করে নিয়েছি, ঠিক আছে। তো ফ্রেন্ডস এবার মেন কথা হলো কি যে এই যে মানে একশো ডলারটা কমপ্লিট হয়ে গেছে, এই একশো ডলারটা কিন্তু আমার অ্যাডসেন্সে অ্যাড হয়ে গেছে। আমি কিন্তু চেক করে দেখেছি, ঠিক আছে, আমার কিন্তু অ্যাডসেন্সে কিন্তু জমা হয়ে গেছে। এই টাকাটা আমার একুশ থেকে, এই জায়গাটা অরিজিনালি এখানে এখানে অরিজিনাল লেখা আছে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, পেমেন্ট, ঠিক আছে, দেখুন এক্সট্রা পেমেন্ট, ঠিক আছে, একুশ, ঠিক আছে, মাইনাস ছাব্বিশ সেপ্টেম্বর, মানে হয় একুশ মানে ঠিক আছে একুশ তারিখই নাহলে ছাব্বিশ তারিখের মধ্যে কিন্তু আমি টাকাটা রিসিভ করে নিতে পারবো। আমার একুশ তারিখই ব্যাংকে আসবে, ছাড়বে তারা, ছাব্বিশ তারিখের মধ্যে কিন্তু আমার ব্যাংকে ঢুকে যাবে টাকাটা, ঠিক আছে। সময় লাগে টাকাটা আসতে, কেন অনেক দূরের পয়সা তো, সেই টাকাটা আসবে। এইবার কত আসবে কি আসবে টাকাটা তুলে নিয়ে আমি একটা ভিডিও করে আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। মেন কথা হলো কি যে আপনাদের একশো ডলার পূরণ করতে গেলে কমসে কম, ঠিক আছে, বছর কি বছর সময় লাগে। একশো ডলার কিন্তু এত সস্তা নয় ফ্রেন্ডস পূরণ করা। একশো ডলার যখন পূরণ হয় তখন কিন্তু অনেক কঠিন পথ, ঠিক আছে। আপনার ভিডিও যদি ভালো পরিমাণ র্যাঙ্ক হয় তাহলে কিন্তু আপনার পূরণ হয়ে যাবে, আর যদি ভালো পরিমাণ না র্যাঙ্ক হয় তাহলে কিন্তু আপনার একশো ডলার কিন্তু খুব সহজে কিন্তু পূরণ হবে না, এক বছর, দেড় বছর, দু বছর পর্যন্ত কিন্তু সময় লেগে যায়। তো এই যে মানে চ্যানেলটা আমার একশো ডলার পূরণ হয়েছে, এই চ্যানেলের টাকাটা আসবে। ফের একটা চ্যানেলে আমার, ঠিক আছে, চল্লিশ পঁয়তাল্লিশ ডলার জমা হয়ে গেছে, তাতেও ঠিক আছে একশো ডলার পূরণ হলেই তাতেও কিন্তু আমার টাকাটা কিন্তু ব্যাংকে ঢুকে যাবে। তো আপনাদের কাছে আমি একটাই একটাই কথা বলবো যে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন বলে বা আপনারা অনেক সাপোর্ট করেছেন বলে আজকের আমার একশো ডলারটা খুব তাড়াতাড়ি পূর্ণ হলো। আপনাদের কাছে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি, বা আপনারা এত তাড়াতাড়ি ভালোবাসা দেবেন আমি বুঝতে পারিনি। আর এবং কি ফ্রেন্ডস, আপনারা যদি একশো ডলার পূরণ না হয় তাহলে কিন্তু আপনাদের হবে, পূরণ হবে না কেন হবে, আপনাদের ওই বললাম এক বছর দেড় বছর পর্যন্ত সময় লেগে যেতে পারে, দু বছরও সময় লেগে যেতে পারে খালি আপনার একশো ডলার পূরণ হতে। ওই একশো ডলার যতদিন না আপনার পূরণ হবে ততদিন ভোর কিন্তু আপনি কোনো টাকা ব্যাংক থেকে আপনি পাবেন না। কেন? আপনার একশো ডলার রুলসটা যতদিন না কমপ্লিট করবেন, প্রথম রুলস, দ্বিতীয় রুলসের টাকা আপনি পাবেন না। প্রথম রুলসের টাকা যত তাড়াতাড়ি কমপ্লিট করে আপনি ব্যাংকে নিয়ে নিতে পারবেন, তার পরের মাসটা আপনার আর একশো ডলার পূরণ করার কোনো প্রয়োজন নেই। এবার আপনার মর্জি মতো আপনার যা জমা হবে সেই টাকাটা কিন্তু ইউটিউব আপনাকে পাঠিয়ে দেবে। যদি আপনার মানে মাসে যদি পঞ্চাশ ডলার ইনকাম হয় তো সেই পঞ্চাশ ডলারের টাকা দেবে। যদি ফের যদি আপনি যদি একশো ডলার ইনকাম করেন তো একশো ডলার টাকা দেবে। আপনি যদি দুশো ডলার ইনকাম করেন তো দুশো ডলারে আপনি টাকা পাচ্ছেন। দেড়শো ডলার ইনকাম হলে দেড়শো ডলারের টাকাটা আপনার ব্যাংকে আসে। তো এইভাবে কিন্তু ইউটিউবের রুলস থাকে যে একশো ডলার কমপ্লিট হলে কী কীভাবে টাকাটা আমাদের ব্যাংকে আসে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, প্লাস ঠিক আছে আপনাকে মানে অ্যাড্রেস মানে ঠিক আছে ফর্ম ফিল আপ করতে হবে। সেই ফর্ম ফিল আপ হয়ে গেলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। সেখানে একটা গুগল পিন আসবে ছটা, সেই পিনটা সাবমিট করতে হবে, করলে কিন্তু আপনার কমপ্লিট। তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করলে আপনার টাকাটা ব্যাংকে আসবে একুশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে, ঠিক আছে। একুশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে কিন্তু আপনি ফুল টাকাটা পেয়ে যাবেন, মানে ছাব্বিশ তারিখের মধ্যে আপনি টাকা তুলে নেবেন অলরেডি, ঠিক আছে। যদি আপনার ব্যাংকের কোনো সমস্যা না থাকে তাহলে কিন্তু আপনি টাকা তুলে নিতে পারবেন, আর যদি আপনার ব্যাংকে যদি সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনি টাকা তুলতে পারবেন না। কিন্তু তারপরে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, তারপরে আমার চ্যানেলটা কিন্তু হঠাৎ ডাউন হয়ে যায়, হঠাৎভাবে আমার চ্যানেলটা কিন্তু বসে গিয়েছে। এই চ্যানেলটা আমি এখন তুলতে পারছি না, ঠিক আছে। দেখুন মানে এই যে মানে এই যে আমি ভিডিওটা আপলোড করেছি, এই ভিডিওতে কোনো ভিউজ আসেনি। আপনাদের কাছে আমি ভালো ভালো ভিডিও আপলোড করছি, আপনারা কিন্তু দেখছেন না, কি ব্যাপার আমি কিছু বুঝতে পারছি না ফ্রেন্ডস, ঠিক আছে। দেখুন ফ্রেন্ডস, আপনারা তো মানে দেখে শিখবেন, আমি তো ওরকম অন্যের দেখে শিখেছি, তারপর তো আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে আজকের এই একশো ডলারের মুখ দেখতে পেলাম, বা আমি তো আমি তো ইনকাম করেছি। তো আপনাদের ক্ষেত্রে সেম বলছি, আপনারা যদি না দেখেন, আপনাদের ইচ্ছা মতো দূর ওদের ভিডিও দেখবো না, এ করবো না, তা করবো না, আমার ইচ্ছা মতো দেখবো, তাহলে কখনোই একশো ডলার কেন আপনি এক ডলারও ইনকাম দেখতে পাবেন না কখনো। কিন্তু আপনার ইউটিউবের টাকা কিন্তু আপনি কখনো পাবেন না, এ স্বপ্ন কিন্তু আপনার থেকেই যাবে, কোনোদিন পাবে না। আমি বহু মানুষের ভিডিও দেখতাম এক সময়, সব কিছু করতাম, আমি ছটফট করতাম যে কী করে ভিউজ আনবো, কী করে র্যাঙ্ক করবো চ্যানেলটা, কীভাবে মনিটাইজেশন করবো, মনিটাইজেশন কী জিনিস জানতাম না, সব কিন্তু আজকের আমার ধীরে ধীরে জীবনে সব সফলতা হলো। তো এইভাবে কিন্তু আপনাদের ক্ষেত্রে হবে, আপনাদের না দামি কোনো ডিএসএলআর ক্যামেরার প্রয়োজন, না আপনার কোনো, ঠিক আছে, বা কোনো দামি কোনো মানে স্ট্যান্ডের প্রয়োজন, না কোনো লাইটের প্রয়োজন। যে কোনো লাইট দিলে হবে, যে কোনো ক্যামেরা ফোনের ক্যামেরার মাধ্যম থেকে করলে হবে। তো যাই হোক ফ্রেন্ডস, আপনারা হয়তো অলরেডি বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন।